দেখো, এটা কোনো কথা যে খুন হয়নি। পশ্চিমবাংলা ধারাবাহিকভাবে যে ভোট লুট, রিগিং, সন্ত্রাসের যে ছবি, সেই ছবি কিন্তু আবার ফিরে এসছে। দেখো, গতকাল এক তো যে সকালবেলা থেকেই আমরা লক্ষ্য করেছি যে বিরোধী দলের এজেন্টদেরকে মারধর করে বের করে দেওয়া, একাধিক জায়গায় ঘটনা ঘটেছে, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এই কিন্তু গতকাল দেখলাম যে দিলীপ ঘোষকে আটকে দিচ্ছে, এটা কিন্তু আমরা দেখলাম। এবং দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে যা চললো সেটা পুরনো তৃণমূল কংগ্রেসের চেহারাই কিন্তু আবার ফিরে আসছে। এবং একইভাবে তুমি যদি লক্ষ্য করে দেখো, ছাপ্পা ভোট বহু জায়গায় কালকে দেদার ছাপ্পা হয়েছে। মানে এই ছাপ্পা ভোট কিন্তু আমরা অন্ততপক্ষে আগের তিনটে দফায় ছিল না, কিন্তু গতকাল কিন্তু মানে নাতিন দাদুর ভোট দিয়ে দিয়েছে, অথচ নাতি দাদু দাদুর নাম জানেন না। মৃত ব্যক্তিদের একাধিক জায়গায় মৃত ব্যক্তিদের ভোট দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ফলস ভোট পশ্চিমবাংলায় যে ট্র্যাডিশন সেটা কিন্তু গতকাল হয়েছে। কিন্তু দেখলাম না, পশ্চিমবাংলা গুজরাটও হয়নি, কর্ণাটকও হয়নি, মহারাষ্ট্রও হয়নি, পশ্চিমবাংলা পশ্চিমবাংলাতেই রয়ে গেছে।
মুখ্যমন্ত্রী বলছেন ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেস, কিন্তু আলো জ্বলছে পদ্ম ফুলে, মানে একটা বিশাল বড় অভিযোগ করছেন ইভিএম নিয়ে মুখ্যমন্ত্রী। এই অভিযোগ কিন্তু এই প্রথমবার করলেন যে সুইচ টিপছি তৃণমূল কংগ্রেসে, লাইট জ্বলছে পদ্ম ফুলে।
মুখ্যমন্ত্রী এটা কিন্তু ধারাবাহিকভাবে করেছে, এটা নতুন কিছু নয়। মানে মুখ্যমন্ত্রীর এটা দ্বিচারিতা নয়, এটা বলে একে বলে বহুচারিতা। মুখ্যমন্ত্রীর বহি বহুচারিতা মানে কখন কি বলবেন তিনি নিজে সুবিধে মতন বলবেন, অর্থাৎ যখন যেটা তার খাবে সেটা বলবে। দেখো, তুমি তোমার যদি ইভিএম নিয়ে বক্তব্য থাকে তাহলে তুমি এই ইভিএম এর বিরুদ্ধে আন্দোলন করো। এই মুখ্যমন্ত্রী যখন দু হাজার একুশ সালে জিতেছিলেন ইভিএম এর ভোটে, তখন একবার বলেছিলে একবার বলেছিল যখন পুরসভা নির্বাচনে কলকাতা কর্পোরেশনে জিতেছিল, এই মুখ্যমন্ত্রী একবারও বলেছিলেন? যখন তিনি বাই ইলেকশনে ভোটে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ ভবানীপুরে, তখন মুখ্যমন্ত্রী একবারও বলেছিলেন? তাহলে তখন কেন বলেননি? তার মানে কি, আমার আমি যেখানে হারবো সেটা ইভিএম এর দোষ, আর আমি যেখানে জিতবো সেটা ইভিএম খুব ভালো। তাহলে মুখ্যমন্ত্রী হলো যখন যেমন তখন তেমন। মুখ্যমন্ত্রীর কোনো মানে এই ব্যাপারে কোনো স্ট্যান্ডার্ড মূল্যায়ন আছে? তিনি যখন যেমন তখন তেমন রাজনীতি করেন, এই জন্য ওনাকে বহুচারিতা, দ্বিচারিতা না বহুচারিতা বলা যায়, মানে বহু চরণ অবস্থান তার আছে। দেখো, এটা কোনো কথা যে খুন হয়নি। তার আগের দিন রাতে অবশ্য একটা খুন হয়ে গেছে, তোমরা জানো যে বর্ধমানে একটা একজন তৃণমূল কর্মী খুন হয়ে গেছেন। সেই সেটা গোষ্ঠী গোষ্ঠীকন্দল বলেই তার স্ত্রী জানিয়েছেন যিনি খুন হয়েছেন। ইতিমধ্যেই পশ্চিমবাংলাতে চারজনের মানে মৃত্যু ঘটেছে। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে লোকসভা নির্বাচন চলাকালীন চারটে রাজনৈতিক খুন এখন পর্যন্ত হয়নি, পশ্চিমবাংলায় হয়ে গেছে। আর খুনের বাইরে ভোট যদি লুট হয়, যদি বিরোধী দলের এজেন্টকে বসতে না দেয়, যদি বিরোধী মানে বিরোধী ভোটারদেরকে ভোটমুখী না করতে দেয়, যদি বিরোধী প্রার্থীকে আটকে দেয়, তাহলে এটা কি কোনো সুষ্ঠু সুস্থতার লক্ষণ? মানে আমাদের মুখ্যমন্ত্রী কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে মৃত্যু ঘটেনি? আর মৃত্যু কি স্ট্যান্ডার্ড নাকি? মৃত্যু দিয়ে কি নির্বাচন সুষ্ঠুভাবে হলো না অবাধ হলো সেটা কোনো বিচার করা যায়? যে কায়দায় কালকে ভোট হয়েছে সেই ভোটটা কিন্তু পুরনো সংস্কৃতি তৃণমূলের, সেটাইকে ফিরিয়ে আনা। রাজনৈতিক নেতারা যেভাবে মার্কেটিং করে সেটা তাদের কৌশল, কিন্তু আমাদের আমাদের রাজনীতি, আমরা যারা এইগুলো নিয়ে চর্চা করি বা সাধারণ মানুষের কথা ভেবে আমি বলছি তোমায় যে দেখো, এটা তো কোনো মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে না। এর আগে হদল কুতকুত বলেছেন, এর আগে দড়ি দিয়ে বাঁধার কথা বলেছেন প্রধানমন্ত্রীকে, মানে প্রধানমন্ত্রীকে যে ভাষায় উনি কথা বলেন সেটা কোনো সুস্থ নাগরিকের ভাষা হতে পারে না। বলছি যে মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন, কারণ মুখ্যমন্ত্রীর ভাষাকে অনেক সময় আমাদের বিপ দিয়ে ব্যবহার করতে হয়, এতটাই খারাপ ভাষা উনি বলেন। দেখো, এখন ক্ষমতার বৃত্তে আছেন, পুলিশ প্রশাসন তার সাথে আছে, হাজারো আনু মানে অনুগামী তার কাছে আছে, ফলে এখন ইতিহাস তার বিচার হবে না। কিন্তু একসময় যখন ইতিহাস বিচার হবে তখন উনাকে একটা মানে বলা যায় যে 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 অপসংস্কৃতির তিনি আমদানি করেছেন, যে অপসংস্কৃতির তিনি ধারক বাহক, সেটার জন্য উনি নিন্দিত হবেন ইতিহাসে। এখন ইতিহাসটা তিনি মনে রাখবেন না, তিনি মনে করবেন আমি তো চলে যাব, তখন ইতিহাসে কি লেখা থাকলো না থাকলো, কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য কি রেখে গেলেন? একজন মুখ্যমন্ত্রীর ভাষা যদি ঠিক না থাকে তাহলে মানে তার রাজ্যবাসী কি শিখলো, পরবর্তী প্রজন্মের জন্য তিনি কি কি রেখে গেলেন? উনি উনি তুই তুকারি করেন, উনি তার মানে তার তাকে যেভাবে ব্যঙ্গ বিরূপ করেন, আমি বলছি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা করতে পারেন না, বা কোনো মানুষ সম্পর্কে করা যায় না, কোনো মানুষ সম্পর্কেই করা যায় না। কিন্তু মুখ্যমন্ত্রী করছেন, এটা তার রুচির পরিচয় যেমন একদিকে, তেমনি পশ্চিমবাংলাটাকে তিনি যে পাঁচশো বছর ডুবিয়ে দিতে চাইছেন, মানে ধরো ইতিমধ্যেই বাংলা বাঙালি বাঙালির মানুষকে তিনি দুর্নীতিগ্রস্ত করেছেন, অর্থাৎ আজকে বাঙালির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, তার দায়টা তো মুখ্যমন্ত্রীর, কারণ তার শাসনকালে একের পর এক দুর্নীতি, সর্বত্র দুর্নীতি এবং দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। আজকে এই দুর্নীতির দায়টা মুখ্যমন্ত্রীর, এবং তিনি বাঙালি সমাজে একটা আমাদের অপবাদ করলেন যে বাঙালিরা দুর্নীতিগ্রস্ত। এটা তো
চতুর্থ দফার ভোট শেষ হতেই দেখা যাচ্ছে যে চারদিকে সেই তৃণমূল কংগ্রেসের পুরনো ছবি ফিরে এসছে। ঠিক আমরা তৃতীয় দফা পর্যন্ত আমরা একদম ঠিক ছিলাম, শান্ত সুষ্ঠুভাবে ভোট পরিচালনা হচ্ছিল এবং ভোট গ্রহণও হচ্ছিল, কিন্তু চতুর্থ দফায় আমরা দেখলাম সেই সন্ত্রাসের ছবি, সেই সন্ত্রাস আবার পুনরায় ফিরে এলো। যেমন বুথ জ্যামিং থেকে শুরু করে বুথ থেকে কর্মী বার করে দেওয়া থেকে শুরু করে আক্রমণ বিরোধী প্রার্থীদেরকে দেখা গেছে দিলীপ ঘোষের গাড়িকে আটকে রীতিমতো বিরোধ করেছেন তৃণমূল কংগ্রেসরা, কার্যত দেখা গেছে। সেই তৃণমূল কংগ্রেসের ছবি আবার ফিরে এসেছে। তাহলে কি শাসক দল যে মরিয়া কামড়টা দেয় শেষ রক্ষার জন্য, সেটা কি আবার দিতে শুরু করলো? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশিষ্ট অধ্যাপক Biswanath Chakraborty স্যারের সাথে কথা বলবো। স্যার, আবার সেই চেনা ছবি আপনারা যেটা নিয়ে বারবার সরব হন সেটাই দেখছি আমি, সেটাই দেখলাম টিভি জুড়ে কালকে যেভাবে দেখলাম।
দেখো, মানে উত্তরবঙ্গের দশটা সিটে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনটা কিন্তু অনেক শান্তিপূর্ণ হয়েছিল এখানে, কারণ ওখানে বিরোধী দল শক্তিশালী ছিল। কোচবিহার থেকে যদি দেখো তাহলে কোথাও বিজেপি শক্তিশালী ছিল, তো কোথাও বাম কংগ্রেস শক্তিশালী ছিল। ফলে সেই জায়গাগুলো কিন্তু শিয়ানে শিয়ানে লড়াই হয়েছে, সাংগঠনিকভাবে লড়াই হয়েছে। ফলে সেন্ট্রাল ফোর্স থাকার ফলে এবং সাংগঠনিক শক্তি সমানভাবে থাকার ফলে কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস ভোটে রিগিং যেটা করে বা ভোট ছাপ দেয় সেটা কিন্তু তারা করতে পারেনি। কিন্তু মানে গতকাল যে চতুর্থ দফা নির্বাচন হলো সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বহু জায়গায় কৌশলগত জায়গা থেকে কিন্তু ভোট করেছে এবং তাদের মতন ভোট করেছে, এবং পুরনো যে তাদের যে বদরোগগুলো সেই সব বা যেগুলো বদগুণ যেগুলো বলা হয় সেই বদগুণগুলো যেটা বাম আমল থেকেই চলে আসছে, সেই বা তারও আগে কংগ্রেস আমলে বাহাত্তর সালের নির্বাচনে যে রিগিং হয়েছিল, ফলে পশ্চিমবাংলা ধারাবাহিকভাবে যে ভোট লুট রিগিং সন্ত্রাসের যে ছবি সেই ছবি কিন্তু আবার ফিরে এসছে। দেখো, গতকাল এক তো যে সকালবেলা থেকেই আমরা লক্ষ্য করেছি যে বিরোধী দলের এজেন্টদেরকে মারধর করে বের করে দেওয়া, একাধিক জায়গায় ঘটনা ঘটেছে, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, বহু জায়গায় সেন্ট্রাল ফোর্সকে খুঁজেই পাওয়া যায়নি। তারপরে বিরোধী মানে তৃণমূল শাসনকালে যেটা হয়েছে সেটা হলো বিরোধী যারা প্রার্থী হন তাদেরকে ভোটের দিন তারা ঘুরতেই দেন না, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা অবরোধ তৈরি করেন, স্লোগানবাজি করেন, মারপিট করার চেষ্টা করেন, যাতে করে বিরোধী প্রার্থী এক জায়গা থেকে আরেকটা নির্বাচনী ক্ষেত্রে যেতে পারে না, ভোট লুট যে হচ্ছে সেটা যাতে প্রতিহত না করতে পারে, সেই রকম একটা অবস্থান সবসময় আমরা দেখে অভ্যস্ত। সেইটাই কিন্তু গতকাল দেখলাম যে দিলীপ ঘোষকে আটকে দিচ্ছে, এটা কিন্তু আমরা দেখলাম। এবং দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে যা চললো সেটা পুরনো তৃণমূল কংগ্রেসের চেহারাই কিন্তু আবার ফিরে আসছে। এবং হলো যে গ্রাম থেকে যারা অনেকে ভোট দিতে গেছেন গ্রামেই তাদেরকে আটকা আটকে দেওয়া হয়েছে। মানে বহু ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সকে পর্যন্ত নামতে হয়েছিল যে গ্রাম থেকে যারা আসছেন তাদেরকে যারা ভোট দিতে পারেন সেই ব্যবস্থা নেওয়ার জন্য উদ্যোগ নিতে হয়েছিল। বহু জায়গায় মানুষ ভোট দিতে পারেননি, সেই ঘটনাও ঘটেছে। এবং ভোট মিটে যাওয়ার পরেও কিন্তু বহু জায়গায় মানে বিশেষ করে বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বহু জায়গায় মারধর করা, বিরোধী শিবিরের লোকজনকে ভয় দেখানো, সেইটা কিন্তু তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসেই আছে। মানে আমরা ভেবেছিলাম যে তিন পশ্চিমবাংলাটা কি গুজরাট হয়ে গেল, পশ্চিমবাংলাটা কি মানে কর্ণাটক হয়ে গেল, পশ্চিমবাংলাটা কি অন্য কোনো রাজ্যের মতন হয়ে গেল, শান্তিপূর্ণ নির্বাচন তিন দফায় দেখে ওরকম আমরা ভাবতে শুরু করেছিলাম, আশা দেখেছিলাম। কিন্তু দেখলাম না, পশ্চিমবাংলা গুজরাটও হয়নি, কর্ণাটকও হয়নি, মহারাষ্ট্রও হয়নি, পশ্চিমবাংলা পশ্চিমবাংলাতেই রয়ে গেছে। অর্থাৎ সেই ভোট সন্ত্রাস, সেই বিরোধী দলের এজেন্টকে মারধর করা, সেই প্রার্থীকে আটকে দেওয়া, শাসক দলের যে বদগুণগুলো সেই সবগুলো বদগুণ গতকাল দেখতে পেলাম। মানে উত্তরবঙ্গের যে আসনগুলোতে ভোট হয়েছিল সেটা অনেকেই মনে করছে যে উত্তরবঙ্গে কিন্তু মানে বিরোধী শিবিরের দিকেই পাল্লা ভারী। অর্থাৎ যেটা যে আটটা কেন্দ্রের আগে ভোট হয়ে মানে দশটা কেন্দ্রে ভোট হয়েছিল, এটা মনে করা হচ্ছে যে দশটা কেন্দ্রের মধ্যে একমাত্র জঙ্গিপুর বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো কোথাও জিততে পারবে না, এরকম একটা মানে অন্তত বিরোধী শিবির থেকে বলা হচ্ছিল। ফলে তৃণমূল কংগ্রেস একটা চাপে ছিল। তৃণমূল কংগ্রেসের যেন পেশাদারি সংস্থা আছে, তারা কিন্তু কৌশলটাকে বদলে দিল। কৌশলটা কিভাবে তারা বদলে দিল? তারা মানে প্রত্যেকটা লোকসভার অন্তর্গত কয়েকটা বিধানসভাকে নিয়েছে, মানে ধরো সাতটা বিধানসভা নিয়ে একটি লোকসভা হয়, তারা একটা বা দুটো বিধানসভায় কিন্তু খেলে দিয়েছে। এই খেলে দেওয়া মানে হলো অতিরিক্ত ভোট করানো, ফলস ভোট করানো, বিরোধী শিবিরের ভোটারদেরকে আটকানো। এর এরকম আমি আমি কয়েকটা উদাহরণ দিই তোমাকে। যেমন ধরো বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ দাঁড়িয়েছেন, হ্যাঁ, বর্ধমান দুর্গাপুরের আন্ডারে সাতটা বিধানসভা আছে। তৃণমূল কংগ্রেস কিন্তু টার্গেট করেছিল মন্তেশ্বরকে, যাতে মন্তেশ্বরে সত্তর হাজারের একটা লিড দিয়ে দেওয়া যায়, তাহলে বাদবাকি বিধানসভাগুলোতে যদি বিজেপি এগিয়েও থাকে, এই একটা বিধানসভা সত্তর হাজার ভোট দিয়ে কিন্তু সে এগিয়ে যাবে। আসানসোলের কথা ধরো, আসানসোলের রানীগঞ্জ সকাল থেকে কালকে উত্তপ্ত ছিল, রানীগঞ্জে রীতিমতন আমরা দেখেছি সন্ত্রস্ত ছিল মানুষ, বারবার অভিযোগ এসেছিল। এবং রানীগঞ্জের উদ্দেশ্যটা হলো রানীগঞ্জে একটা বড় লিড দিয়ে দাও, মানে রানীগঞ্জে লিড দিয়ে অন্য বিধানসভাগুলোতে যদি বিজেপি এগিয়েও থাকে তাহলে সেটাকে নিউট্রালাইজ করে দিয়ে রানীগঞ্জের ব্যাপক ব্যাপক ব্যবধানের মধ্য দিয়ে জিতে নাও। ঠিক তেমনিভাবে বোলপুরের নানুর, নানুরে কাজল শেখের জায়গা, সাইলেন্টলি কালকে কাজল শেখ যেভাবে ভোট করেছে, আজকে তো তারা বিজয় মিছিল পর্যন্ত বের করে দিয়েছে, আবির খেলেছে তারা। ফলে তুমি বুঝতেই পারছো যে ভোটটা কিভাবে করতে পেরেছে মানে বোলপুরের ক্ষেত্রে। ঠিক একইভাবে তোমাকে আমি খুব পরিষ্কার করে বলতে চাই যে মহুয়া যে কেন্দ্র দাঁড়িয়েছেন, মহুয়া কৃষ্ণনগরে কেন্দ্রে দাঁড়িয়েছেন, সেখানে তিনটে বিধানসভাকে কেন্দ্রে তারা বেঁচেছিল, স্ট্র্যাটেজিক্যালি বেঁচেছিল তৃণমূল কংগ্রেস। সেটা মধ্যে অবশ্যই চাপড়া একটা অন্যতম কেন্দ্র ছিল। চাপড়া, কালীগঞ্জে এবং পলাশিপাড়া সংখ্যালঘু এলাকা, সেইখানে যাতে বাম বামেরা অর্থাৎ মুসলিম সমর্থক বামেরা যাতে ভোট দিতে না পারে, সকাল থেকে তার আয়োজন ছিল। মোহাম্মদ সাদিক বাম যে প্রার্থী ছিলেন তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, বিজেপির তো সেখানে ঠিকই পাওয়া যায়নি। ফলে মানে এইভাবে কিন্তু কৌশলগত জায়গা থেকে তৃণমূল কংগ্রেস একটা লোকসভার অন্তর্গত কোথাও একটি, কোথাও দুটি, কোথাও তিনটি বিধানসভা কেন্দ্রকে বেছে নিয়েছিল এবং সেখানে তাদের মতন করে ভোট করিয়েছে। এখন
এখানে একটা কথা আমি শুধু বলবো যে তার মানে তৃণমূল কংগ্রেস এবার সব বিধানসভা ওরিয়েন্টেড যে ছাপ্পা মারতে হবে বা সব জায়গায় যে ছাপ্পা মারতে হবে সেটা না, বেসিক্যালি বেছে বেছে সংখ্যালঘু অধ্যুষিত জায়গাগুলোকে টার্গেট করে সেখানে এমন ছাপ্পা মারো যাতে আরো তিন চারটে যেখানে ভোট হচ্ছে তাদের থেকে বেশি লিড দিয়ে একটা জিতে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছে। তাহলে এইটা এখান থেকে বুঝতে পারলাম এই চতুর্থ দফার ভোট থেকে।
একেবারে ঠিক, তুমি ঠিক বলেছো। এবং সংখ্যালঘু এলাকাগুলোতে আরেকটা কারণ হলো যে যেহেতু বিজেপির কোনো সংগঠন নেই, নেতা নেই, কর্মী নেই, ফলে সেখানে সংখ্যালঘু ভোটারদের একটা বড় অংশ বাইরে থাকেন, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে, পরিযায়ী শ্রমিক, ফলে সংখ্যালঘুদেরকে বোঝানো সহজ হয়ে যায়, ভাই বিজেপিকে হারাতে গেলে এই ফলস ভোটগুলো করে দিতে হবে। ফলে সেই জায়গায় সংখ্যালঘু ভোটারদেরকে কিন্তু প্রভাবিত করেছে, অ্যাবসেন্টি সংখ্যালঘু ভোটারদের ভোটটা করিয়ে দেওয়া। এই অভিযোগটা কিন্তু বারবার তৃণমূল কংগ্রেসের অতীতেও বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে অতীতে উঠেছে, এবারও কিন্তু একই অভিযোগ উঠছে যে একটা দুটো কনস্টিটুয়েন্সিকে বেছে নিয়ে বাকি কনস্টিটুয়েন্সিগুলোতে কিন্তু তারা ভোট করিয়ে নিয়ে। এটা তোমার সাথে একশো এক একশো শতাংশ একমত যে কোনো বিরোধী তাকে আটকাতে পারছে না। বিজেপি যেহেতু মুসলিম সমাজের সমর্থন নেই, সেই কারণে বিজেপিও তাকে আটকাতে পারছে না মুসলিম সমর্থক না থাকার জন্য, সমর্থন না থাকার জন্য। কিন্তু মুখ্যমন্ত্রী নীতি নৈতিকতার প্রশ্নে শূন্য, একেবারে শূন্য, কোনো নীতি নৈতিকতার ধার ধারেন না, একেবারে ম্যাকিয়াভেলি থিওরি অনুসারে, মানে যখন যেমন তখন তেমন, যা কিছুর মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে হয় তার গল্প। দেখো, মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মানে কেবলমাত্র ক্যাশ ট্রান্সফার ছাড়া, মানে অর্থাৎ করদাতাদের টাকা সেটা দিয়ে বেনিফিশিয়ারিদেরকে সরাসরি টাকাটা উনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ঢেলে দিচ্ছেন, কিন্তু গভর্নেন্স কোথায়? শিক্ষায় গভর্নেন্স কোথায়? শিক্ষা, প্রাইমারি শিক্ষা সাত হাজার স্কুল উঠে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার কি অবস্থা, শিক্ষক দুর্নীতির কি অবস্থা, মানে ল্যান্ড ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের বা ভূমি ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী হলেন মুখ্যমন্ত্রী, অথচ মানে আমরা সন্দেশখালীতে দেখলাম মানুষের জমি কেড়ে নিচ্ছে শাহজাহান বাহিনী। মানে নন গভর্নেন্সের চেহারা সর্বত্র তুমি পাবে, সেটা শিক্ষার ক্ষেত্রে। স্বাস্থ্যর ক্ষেত্রে কোথায়? বিধান রায়, বিধানচন্দ্র রায়ের সেরা স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবাংলায় ছিল, সেই স্বাস্থ্য ব্যবস্থা আজকে নরকে পরিণত করেছেন। সবাইকে প্রাইভেট নার্সিং হোমে গিয়ে মানে চিকিৎসা করতে হয়। যে শিল্প মানে মানুষ মানে যে শিল্প ছিল পশ্চিমবাংলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে আয়ের উৎস, হাজার হাজার লোক কাজ করতো, আজকে।